আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাটপাড়া ভারতের প্রধানমন্ত্রীকে ছবি প্রদান সম্পর্কে কি বললেন, দেখুন Channel Ananda.
উন্নয়নের জন্যই এখানকার প্রার্থী, আমি তার নাম সম্বন্ধে কথা বলতে চাই না, কিন্তু তার তিনটা ছেলেকে দিয়ে উল্টো ছবিটা কেন দিলেন? রবীন্দ্রনাথের ঠাকুরের ছবিটাও চেনা যায় না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিতে হয়, আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা উল্টে দিতে হয়, পরে আবার সোজা করতে হয়। আর যখন রবীন্দ্রনাথ ঠাকুর দেওয়া হচ্ছে তখন স্লোগান হচ্ছে মোদিজি জিন্দাবাদ, একবারও বলছে না রবীন্দ্রনাথ ঠাকুর জিন্দাবাদ, রবীন্দ্র নজরুল সংস্কৃতি অমর রহে, এটা বলছে না। কাদের নিয়ে কাজ করবেন? কিছুদিন আগে ওনারই স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান শান্তিনিকেতন বলেছিলেন। Nothing is new, each and everybody knows the details. সবাই জানে, বাংলার সংস্কৃতি ওরা জানে না, আমরা কিন্তু দেশের সংস্কৃতি জানি।